মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিয়ম লিমিটেড এর আর্থিক সহযোগিতায় এবং খড়গপুর ব্লক ওয়ান লেন্স লিমিটেডের পরিচালনায় আদিবাসী সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। আদিবাসী সাংস্কৃতিক ঐতিহ্য, সুর, নৃত্য ও শিল্পকলাকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এই অনন্য উদ্যোগ। সংস্কৃতি হোক ঐক্যের সেতুবন্ধন, আনন্দে ভরে উঠুক প্রতিটি হৃদয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক মাননীয় পরেশ মুর্মু মহাশয়, সঙ্গে ছিলেন খড়গপুর গ্রামীণ বিধানসভার বিধায়ক মাননীয় দীনেন রায় মহাশয়, পঞ্চায়েত সমিতির সভানেত্রী মাননীয়া আরতি মুর্মু, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় মঙ্গল মান্ডি, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মাননীয় যদু সরেন সহ ল্যাম্প সোসাইটির সমস্ত সদস্যবৃন্দ। জে কে সাউয়ের report, Banga Express News, Positive Barta.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.